আপনার চাকরি যেখানেই হোক না কেন, সবার প্রথমে এই চাকরিটাকে সম্মান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া করবেন যে এই 28 লাখ বেকারের দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা চাকরির সুব্যবস্থা করে দিছে। হতে পারে বেতন কম, হতে পারে যে আপনার বেতন আজকে 12,000 টাকা দিয়ে শুরু হচ্ছে, 8,000 টাকা দিয়ে শুরু হচ্ছে, কিন্তু মজার মানে মাথায় রাখবেন যে আমার জিনিসটা শুরু হচ্ছে। এই কারণে চাকরি ছোট হোক বড় হোক সম্মান করবেন, কারণ রিজিকের এই ব্যবস্থা আল্লাহ আপনার জন্য করছেন। আমরা কিন্তু আমাদের রিজিক নির্ধারণ করি না, রিজিক নির্ধারণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো আপনি সবার আগে এইটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া করেন। যেই দিন যেই সময় চাকরির হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাবেন, সুযোগ থাকলে ওই অফিসেই 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ে ফেলবেন, যদি সুযোগ থাকে।
ইনশাআল্লাহ।
আর যদি সুযোগ না থাকে বাসায় এসে পড়লেন, কিন্তু 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমার আজকে একটা নতুন জীবনের সূত্রপাত করালেন, আপনি যদি আমাকে সাহায্য না করেন পরবর্তী সফরটা আমার জন্য কঠিন হয়ে যাবে, আর আপনি যদি আমাকে সহযোগিতা করেন আমার জন্য পরবর্তী সফরটা সহজ হয়ে যাবে।